أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমরা সবাই পড়ি أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا. وقال رسول الله صلى الله عليه وسلم: السنة اثنا عشر شهرا، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সবাই দরুদ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عاجز ہو گنہگار ہو، عاجز ہو گنہگار ہو اے خالق اکبر، دن رات یہ کرتا ہوں دعا ہاتھ اٹھا کر، دن رات یہ کرتا ہوں دعا ہاتھ اٹھا کر، الفت ہے نہ اولاد سے نہ مال و زر سے، الفت ہے نہ اولاد نہ مال و زر سے، سمجھا ہوں عزیز آپ کو دل جان و جگر سے، سمجھا ہوں عزیز آپ کو دل جان و جگر سے۔ لا الہ الا اللہ، জোরে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের পবিত্র রজব মাস চলতেছে, পবিত্র রজব মাস চলতেছে। এই পবিত্র রজব মাসের আজকে দ্বিতীয় জুমা। এই দ্বিতীয় জুমায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জুমা নামাজ আদায় করার লক্ষ্যে তার প্রিয় ঘর মসজিদে আসার বসার কিছু দ্বীনি কথা বলার ও শোনার তৌফিক দান করতেছেন নামাজের পূর্বে সংক্ষিপ্ত পরিসরে। এজন্য এজন্য আমরা সকলেই মনে প্রাণে মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার প্রিয় নবী সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আমরা জানি দুনিয়ার ভিতরে আমরা যখনই কোনো কাজ করি না কেন, প্রত্যেকটা জিনিসের একটা আগাম প্রস্তুতি থাকে। আপনি চাকরির জন্য ইন্টারভিউ দিবেন, কিন্তু ইন্টারভিউ দেওয়ার আগে আপনার কোনো প্রস্তুতি নেবেন না। তাহলে বলেন, যে প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে তার মনের অবস্থা, আর যে প্রস্তুতি ছাড়া ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে তার মনের অবস্থা এক হবে?
জীবনও না।
যে প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে তার মনের ভিতরে আলাদা একটা বল শক্তি থাকবে আলাদা, ঠিক কিনা? আর যে প্রস্তুতি না নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে তার মনোভাব মনোবল এত দৃঢ় থাকবে না। ঠিক তদ্রূপভাবে মুসলমানদের ইবাদতের কিছু সিজন আছে। মুসলমান তো সর্বক্ষণ ইবাদত করে, এরপরও ইবাদত করলে সওয়াবের ক্ষেত্রে বেশি হয় এরকম কিছু সিজন মৌসুম রয়েছে, যে মৌসুমগুলাতে ইবাদত করলে অন্য অন্য সময়ের তুলনায় দামটা বেশি।
বেশি।
তো ওই সিজনে, যে সিজনে ইবাদত করলে সওয়াবটা বেশি পাওয়া যায়, তার প্রস্তুতি স্বরূপ মহান আল্লাহ তাআলা রমজানের পূর্বে শাবান রজব এই দুইটা মাস দান করেছেন। সুবহানাল্লাহ। যদি আপনি রজব মাসে শাবান মাসে প্রস্তুতি নেন রমজানের জন্য, তাহলে রমজান আপনার কাজে আপনি নিজে লাগাইতে পারবেন। আর যদি প্রস্তুতি না নেন তাহলে দেখবেন রমজান মাসের আগে যেরকম আপনি গুনাহ করছেন কিছু মনে হয়েছে না, রমজান মাসে গুনাহ করলেও শরীরে বাঁচত না, কেননা আপনি আগাম প্রস্তুতি নেননি। এজন্য সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার ভিতরে রজব মাসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে আলোচনাটুকু করা হবে সে আলোচনা আমার এবং সকলের জন্য যেন উপকারী হয়, এজন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, রজব মাস ছাড়াও আরো যে কয়েকটি মাস রয়েছে, সর্বমোট মাস কয়টি? বারোটি। কয়টি? বারোটি। এটা শুধু আমি বা মানুষ তৈরি করছে মাসগুলোর নাম সেটা এমন না, বরং এই বারোটা মাস আল্লাহ তাআলা আগে থেকে ঠিক করে রেখেছেন। যেমন কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলার নিকট মাসের সংখ্যা হলো বারোটি। কয়টি? মাস হিসেবে মাসের সংখ্যা মহান আল্লাহ তাআলার দরবারে বারোটি। ওয়া মিনহা আরবাআতুন হুরুম। এই বারোটি মাসের মধ্যে চারটি মাস আল্লাহ তাআলার নিকট সবথেকে বেশি গ্রহণীয়, দামি। এই চারটি মাসের মধ্যে একটি মাস হলো রজব মাস, একটি মাস রজব মাস। আরো তিনটি মাস রয়েছে, মুহররম, জিলকদ, রমজান। যেহেতু আজকে আলোচনা রজব মাস সম্পর্কে, এই চারটি সম্মানিত মহান আল্লাহ তাআলার দরবারে সম্মানিত চারটি মাস থেকে একটি মাস হলো রজব মাস। এই রজব মাস আল্লাহ তাআলা এত সম্মানিত করেছেন। রাসূল হাদিসে বলেছেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, যে মাস বছর এটা বারোটি মাসে গুণিত হয়, একটা বছর বারোটি মাসে শেষ হয়। এই বারোটি মাসের মধ্যে রজব মাস তাৎপর্য গুরুত্ব আল্লাহ তাআলার নিকট অনেক অনেক গুরুত্ব রয়েছে এই রজব মাসের। এই রজব মাসের গুরুত্ব ফজিলত যত কারণে হয়েছে তার মধ্যে একটি কারণ বলি, তাহলে বুঝতে পারবেন যে রজব মাসের দামটা কত হয়েছে, কিভাবে হয়েছে। আমরা সবাই জানি যে আমাদের রসুল মেরাজে গিয়েছিল, তাই না? আমরা সবাই জানি না যে আমার রসুল কোথায় গিয়েছিল? মেরাজে গিয়েছিল। সম্মানিত হাজিরিন, দুনিয়ার শুরু থেকে আমাদের রসুলের আগ পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরিত হয়েছিল। এক লক্ষ বা দুই লক্ষ বা আরো বেশি, যারা নির্দিষ্ট সংখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। এত নবী রাসূল দুনিয়াতে মহান আল্লাহ তাআলা প্রেরণ করলেন, প্রেরণ করেছেন, কিন্তু কোন নবীকে, কোন রাসূলকে দুনিয়ার জমিন থেকে সরাসরি জীবিত অবস্থায় সাত আসমানের উপরে আরশ আজিমে নিয়ে কথাবার্তা আল্লাহ কখনো বলেননি। কিন্তু আমার আপনার রাসূল প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের হাবিব নবীকে রাসূলকে মহান আল্লাহ তাআলা এই রজব মাসে, এই রজব মাসে বিভিন্ন মত রয়েছে, প্রসিদ্ধ মত যেটা সাতাশে রজব বলা হয়ে থাকে, বিভিন্ন মত রয়েছে। তবে রজব মাসে মহান আল্লাহ তাআলা আবার আপনার রাসূলকে দাওয়াত করলেন। জিবরাইলকে বলেন, হে জিবরাইল যাও, আমার হাবিব দুনিয়াতে দাওয়াতের কাজ করতে করতে কত কষ্ট সহ্য ভোগ করতেছেন, এখন আমার হাবিবকে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, আমি তার সাথে একান্তে কথাবার্তা বলবো, তাকে সান্ত্বনা দিব। দিনের কাজ করতে গিয়ে তার যত কষ্ট হয়েছে সমস্ত কষ্ট যেন তিনি ভুলে যান।
আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাম সহ ফেরেশতা বাইতুল্লাহ শরীফ থেকে রাসূলকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে সাত আসমানের উপর উপরে আরশ আজিমে মহান আল্লাহ তাআলার দরবারে নিয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম তিনি তো সিদরাতুল মুনতাহা পর্যন্ত ইষ্ট, এরপরে মহান আল্লাহ তাআলার দিক নির্দেশনায় আমার রাসূল আরশ আজিমে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। সেই আরশ আজিমে মহান আল্লাহ তাআলা আমার আপনার রাসূলের সাথে একান্তভাবে কথাবার্তা বললেন। সুবহানাল্লাহ। এই যে মর্যাদা, এই যে সম্মান একমাত্র আমার আপনার রাসূলের জীবনে শুধু ঘটেছে। সুবহানাল্লাহ। এই সম্মান, এই মর্যাদা আর কোন নবীকে, কোন রাসূলকে দেওয়া হয় নাই, একমাত্র আমার আপনার রাসূলকে দেওয়া হয়েছে এই রজব মাসে। কোন মাসে? এই রজব মাসে। তাহলে বুঝা গেল রজব মাসের তাৎপর্য কতটুকু, গুরুত্ব কতটুকু। রজব আয়া হে, রজব আয়া হে, জাগ জা গাফিল ইনসান, এ রব কি জানিব সে এ খাস এলান, এ রব কি জানিব সে খাস এলান। ও মুসলমান, যখন রজব মাস চলে আসে, রজব মাস চলে এসেছে, তোমরা যারা গাফেল হয়ে রয়েছ, আমাদের সমাজে মুসলমান মুসলমানদের মধ্যে আমরা যারা রয়েছি সবাইকে নামাজ পড়িনি, কি বলেন? তারা বোঝা গেল যারা নামাজ পড়ে না তারা সজাগ, আর যারা নামাজ পড়ে হ্যাঁ গাফেল। কি বলেন? আমার কথা বুঝলেন নাই? যারা নামাজ পড়ে না তারা সজাগ আছে, তারা সচেতন, আর যারা নামাজ পড়ে তারা গাফেল। সেটা এমন এমন না, বরং যারা নামাজ পড়তেছে তারা সচেতন, আমাকে মরতে হবে, আমাকে হিসাব দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমাদের কি কষ্ট হবে, সে এ সম্পর্কে সচেতন, যার কারণে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, নামাজ না পড়লে কি যে ক্ষতি হবে, কি যে কষ্ট, আযাব আমাকে ভোগ করতে হবে, এই ব্যাপারে সে অসচেতন, গাফেল, যার কারণে তার দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হয় না। ঠিক তদ্রূপ ভাবে রজব মাস চলে আসার আগে আমরা যা কিছু করেছি কিনা, কিন্তু যখন রজব মাস চলে এসেছে তখন প্রত্যেকটা মুসলমানের উচিত হলো নিজেকে প্রস্তুত করা, নিজেকে সামনে রমজানের জন্য প্রস্তুত করা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এলান। অর্থাৎ রজব মাস চলে এসেছে মানে অতি নিকটে ইবাদতের সিজনের মাস চলে আসতেছে। হে আমার বান্দারা, যখন রমজান মাস চলে আসবে, রমজান মাসে একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব তুমি পাইবা, একটা নফল আদায় করলে একটি ফরজের সওয়াব তুমি পাইবা। ওই রমজান মাসে তুমি যেন বেশি বেশি নফল ইবাদত করতে পারো, ফরজ গুলাকে ঠিকঠাক মতো আদায় করতে পারো। এজন্য তোমার উচিত রমজান মাস আসার আগে থেকে নফলের ইবাদত বাড়িয়ে দেওয়া। রমজান মাস আসলে তোমার জন্য রোজা রাখতে কষ্ট না হয়, এই জন্য রজব মাসে, শাবান মাসে মাঝে মাঝে রোজা রাখো, নফল রোজা রাখো। তাহলে তোমার তুমি যদি রজব মাসে এক দুই দিন পরে পরে অথবা সপ্তাহে দুই দিন করে রোজা রাখো, শাবান মাসে তুমি রোজা রাখলা, তাহলে রমজান মাস আসলে হঠাৎ করে রোজা রাখলে যে কষ্টটা হয় সেরকম কষ্ট তোমার হবে না। এটাই হলো প্রস্তুতি, এটাই প্রস্তুতি। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন কত মাস চলে এসেছে, তোমরা রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করো। এই রজব মাসের গুরুত্ব, এই রজব মাসকে সম্মান হিসেবে দেখতেন জাহেলি যুগের যারা কাফের ছিল তারা কেমন সম্মান করত আপনারা জানেন। জাহেলি যুগের মানুষেরা কত বর্বর ছিল। যদি একজনের উট তার অপর ভাইয়ের কুয়া থেকে পানি খেয়েছে, গামলা থেকে পানি খেয়েছে, তাহলে তারা যুদ্ধ বাজিয়ে দিত, মারামারি খুনাখুনি শুরু হয়ে যেত। এমনকি ওই মারামারি যদি তার জীবদ্দশায় শেষ করতে না পারত, তার ছেলেদেরকে নাতিদেরকে ওসিয়ত করত, তোমরা শুনে রাখো, আমার জীবদ্দশায় আমি তো মারামারি করে খুনাখুনি করে আমি তাদেরকে শেষ করতে পারলাম না, আমি যদি মারা যাই আমার পরে তোমরা তাদের সাথে যুদ্ধ করবে। নাউজুবিল্লাহ।
এমনই ভাবে যদি কোন ব্যক্তি তার পিতাকে হত্যা করত, তাহলে এমন অবস্থা, তার অবস্থা কেমন হতো? ওতে পানি খাইছে, তাই যদি অবস্থা হয়, আর যদি তার পিতাকে কেউ হত্যা করতো তাহলে তার ব্যাপারে কি অবস্থা হতো? কিন্তু দেখেন, যখন রজব মাস চলে আসতো তখন এই কাফের বেঈমান মুশরিকরাও তারা এই মাসের সম্মান করত। কেমন সম্মান করত? যদি তার সামনে দিয়ে তার পিতার হত্যাকারীও হেঁটে যেত, সে তাকে কিছুই বলতো না রজব মাসের সম্মানে। সুবহানাল্লাহ। একজন কাফের, একজন বেঈমান, তার ভিতরে রজব মাসের এত সম্মান ছিল, কিন্তু আজ আমরা দাবি করি আমি একজন খাঁটি মুসলমান, আমি একজন খাঁটি মুসলমান, অথচ রজব মাস চলে আসে, কোন দিকটা যায় কোন দিকটা আসে কোনো খোঁজ খবর থাকে না। আর অপর